নিজেদের ইগোর কারণে শেষ মুহূর্তেও এসে শেষ রক্ষা করতে পারল না নীল আর মেঘ। হ্যাঁ বন্ধুরা, icche putul সিরিয়ালের আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সকালবেলা যখন জিষ্ণু মেঘের বাড়িতে আসে তখন মেঘ রেয়াজ করছিল। এরপর মেঘ জিষ্ণুকে বলে, কি ব্যাপার জিষ্ণু, হাত তুলে দাঁড়িয়ে রয়েছো কেন? জিষ্ণু বলে, আগে থেকেই আমি স্যালেন্ডার হয়ে যাচ্ছি, কারণ তুমি আজকে আমাকে লেগ ফুল করতে করতে শেষ করে দেবে। এরপর মেঘ বলে, কেন তুমি লেগ ফুল করার মতো কি এমন করলে, আর এতদিনে আমাকে এই চিনলে, আমি তোমাকে লেগ ফুল করব? এরপর জিষ্ণু বলে, আমি জানি তুমি আর আমাকে সাসপেন্সের মধ্যে রেখো না, যা বলার বলে ফেলো। এরপর মেঘ বলে, তাহলে কালকে কিভাবে গিনিকে প্রপোজ করলে বলো? এরপরেই জিষ্ণু বলে, আবার আমাকে লেগ ফুল করা শুরু করলে? তারপরে জিষ্ণু বলে যে তাহলে কি আজকে গানের প্র্যাকটিস আর হবে না, আমাদের যে প্রোগ্রাম রয়েছে? এরপর মেঘ বলে, হ্যাঁ আজকে গানের প্র্যাকটিস হবে। এরপরেই মেঘ গান গাইতে শুরু করবে, সেই সময় জিষ্ণু বলে যে মেঘ, তোমার সাথে কি নীলের কথা হয়েছে? তখন মেঘ বলে, কেন এই কথা বলছো কেন? জিষ্ণু বলে, আজকে সকালে তো নীল বাড়ি এসেছে। এই কথাটা শুনেই মেঘ অবাক হয়ে যায়। মেঘ বলে যে আমি তো জানতাম রাতের ফ্লাইটে বাড়ি আসবে। জিষ্ণু বলে, না আজকে সকালে এসেছে, আমাকে গিনি জানালো। এরপরে মেঘ একটু দুঃখ পায় যে নীল তাকে বলেছিল রাতের ফ্লাইটে আসবে, তাহলে সকালে চলে আসলো, আমি কি তাকে ডিস্টার্ব করব সেই ভেবেই কি আমাকে মিথ্যে বলল? এরপরে মেঘের গানের প্রোগ্রাম থাকে, সেখানে মেঘ গান করার পর বেরিয়ে আসে, অনেকে সেলফি নিতে আসে। এদিকে নীল আড়াল থেকে মেঘকে দেখতে থাকে। মেঘ বুঝতে পারে যে কেউ তাকে আড়াল থেকে দেখছে, কিন্তু যখনই তাকায় কাকেও দেখতে পায় না। মেঘ ভাবে যে নীল কি আড়াল থেকে তাকে ফলো করছে, তাকে কি দেখছে আড়াল থেকে? মেঘ ভাবে যে নীল তো এখন আমাকে আড়াল থেকেই দেখবে, কারণ আমার সামনে আসার ওর কোনো ইচ্ছে নেই। এরপরে মেঘ ওখান থেকে চলে যায়। নীলও যখন চলে যেতে যাবে, গিনি চলে আসে। গিনি বলে, কী রে দাদাভাই, নিজের বউকে আড়াল থেকে লুকিয়ে দেখতে হচ্ছে? তখন নীল বলে, তুই এখানে, তুই কি মেঘের প্রোগ্রাম দেখতে এসেছিস? গিনি বলে, হ্যাঁ আমি নয় মেঘের প্রোগ্রাম দেখতে এসেছি, তুই কি করতে এসেছিস? তারপরে নীল বলে, আমি মেঘের প্রোগ্রাম দেখতে এসেছি। এরপর নীল গিনিকে বলে যে তুই প্রেম করছিস? গিনি বলে, তোকে কে বললো? নিশ্চয়ই মেঘ বলেছে, তাহলে তোদের দুজনের মধ্যে যোগাযোগ রয়েছে। এই বলে গিনি খুশি হয়। তখন নীল বলে যে না, কালকে আমি মেঘকে ফোন করেছিলাম পরশু দিনের ডেটটা মনে করে দেওয়ার জন্য, আর সেই জন্যই আমি ফোন করেছি। তখন গিনি বলে, তুই খুব নির্দয় দাদা, তুই রিলেশানটা ঠিক করার বদলে তুই মেঘের সাথে এরকমটা করলি। এর পরের দিনেই দেখায় যে মেঘ আর নীল কোর্টের চত্বরে এসে হাজির হয়। নীলকে দেখে মেঘ থমকে যায়। এরপর নীলের সঙ্গে মেঘের কথা হয়। মেঘকে জিজ্ঞাসা করে যে কার সাথে এসেছে। মেঘ জানায় তার বাপি আর জিষ্ণুর সাথে এসেছে। নীলকে যখন মেঘ জিজ্ঞাসা করে যে সে কার সাথে এসেছে, নীল জানায় সে একাই এসেছে। এরপরে মেঘ বলে, সে কি বাড়ির লোকের সাথে আসতে পারতো না, সে কি সবাইকে আসতে দেয়নি? এরপর নীল বলে যে আমি ছোট বাচ্চা নই যে স্কুলে আসছি নাকি যে বাড়ির লোককে নিয়ে আসবো।
এদিকে জিষ্ণু ভাবে যে মেঘ আর নীলের হয়তো আজকে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। জিষ্ণু মেঘের বাপিকে বলে যে আঙ্কেল, যদি আজকে নীল আর মেঘের সম্পর্কটা ঠিক হয়ে যায়। তখন মেঘের বাবা বলে যে এদের সম্পর্ক ঠিক হয়ে গেলেও আমার কিছু করার নেই, আমি চাই মেঘ যেটা চাই সেটাই হোক। জিষ্ণু বলে মন থেকে কি আপনি আঙ্কেল চান না যে মেঘ আর নীল এক হোক? মেঘের বাপি বলে আমার চাওয়ার সাথে কিছু না, আমি চাই আমার মেয়ে যাতে খুশি থাকে। এরপরেই যখন কোর্টের ভেতরে ঢুকে জজ সাহেব জিজ্ঞাসা করে মেঘ আর নীলকে যে তারা কি একসাথে থাকতে পারে না। তারা দুজনেই জানিয়ে দেয় যে তারা একসাথে থাকতে পারে না। এরপরেই জজ সাহেব ঠিক করে নেয় তাদের আলাদা হয়ে যাওয়ার রায় ঘোষণা করবে। সো বন্ধুরা, নীল আর মেঘের তো ডিভোর্স হয়ে গেল, এবার কি গিনি আর জিষ্ণুর নতুন করে প্রেম কাহিনী শুরু হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।